রায়। গতকাল ছিল চব্বিশে ডিসেম্বর, ক্রিসমাস ছিল। তার আগের দিন ছিল লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ ব্রিগেডে। সারা দেশ জুড়ে ইতিমধ্যে তার তর্ক বিতর্ক শুরু হয়েছে। শাশ্বত সনাতন ধর্মের অনুষ্ঠান বা যাই বলুন না কেন, ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত, শাশ্বত সনাতন হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত, হিন্দুত্ববাদী প্রতিষ্ঠিত, খ্রিস্টানও প্রতিষ্ঠিত। আজকে আলোচনার যে প্রেক্ষাপট, গতকাল আমরা ডিবেট করেছি, আজকে যাকে নিয়ে আমরা আলোচনা করব ডক্টর আবির গুহ, তিনি অত্যন্ত পরিচিত চিকিৎসক, তার সঙ্গে সমাজকর্মী এবং হচ্ছে বিশ্লেষণের ভূমিকায় গুরুত্বপূর্ণ তার রোল থাকে। ডাক্তার, স্বাগত, অভিনন্দন আপনাকে। লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ। আমি তার আগে একটু মির্জা গালিব সাহেবের একটা শের শায়রি আমি আমি পড়ে দিই। উনি উনি বলছেন যে কিতনা খৌফ হোতা হ্যায় শাম কে अंधेरे में, पूछ उन परिंदों से जिनके घर नहीं होते। ঘর তো সবার আছে, সভ্যতা সবার আছে, সংস্কৃতি সবার আছে, পরিন্দারও আছে। তাহলে হঠাৎ করে বা পশ্চিমবঙ্গের মাটিতে এই শাশ্বত সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কোথাও না কোথাও মনে হচ্ছে বিঙে একজন সমাজকর্মী চিকিৎসক হিসেবে যে রাজনীতি, রাজনীতি, রাজনীতি।
দেখুন, আমাদের ভারতবর্ষ, এই দেশটা যখন থেকে স্বাধীন হয়েছে তখন থেকেই বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তি বা রাজনৈতিক শক্তি এইভাবে ধর্মকে সূক্ষ্মভাবে ব্যবহার করেছে নিজ নিজ ভোট ব্যাংক যদি আমরা বলি সেটাকে কনসলিডেট করার জন্য।
হুম হুম
লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ বলে এই যে অনুষ্ঠানটি হয়েছে, দেখুন আমাদের প্রথমেই একটা জিনিস বুঝতে হবে যে ভগবদ গীতা শুধুমাত্র আমাদের যারা আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী তাদের কাছেই নয়, তাদের তো শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, তাদের কাছে পথনির্দেশক যে আমরা কিভাবে আমাদের জীবনধারা আপনি বলতে পারেন, তার অনেক মূল্যবান জিনিস আমরা গীতা থেকে পাই, যেটা আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা কাজে লাগাই তাহলে আমাদের জীবনগুলো আরও ভালো হবে। আর একটা বিষয় রয়েছে এখানে যে এই যে গীতাটা যদি সত্যি সত্যি আজকে সবাই পাঠ করে সেটা খুব ভালো জিনিস, কিন্তু পাবলিক প্লেসে একটা মহা সমাগম করে সেটা কটা করাটা যেটা করা হলো, বিশেষ করে যখন সামনেই একটি বড় নির্বাচন রয়েছে, আজকে কিন্তু এই কারণেই এই প্রশ্নগুলো উঠছে যে এর মধ্যে কোনো অন্যরকম কোনো অভিসন্ধি রয়েছে কিনা।
হুম
না হলে কিন্তু এটা বলতেই হবে যে গীতার মতন একটা ধর্মগ্রন্থকে সবাই মিলে পাঠ করছে, এটা একটা অত্যন্ত ভালো জিনিস। কিন্তু ওই যে সামনে নির্বাচন, একটা পাবলিক প্লেসে এত লোক গ্যাদার করে ঠিক নির্বাচনের চার পাঁচ মাস আগে করা, এই জিনিসগুলোই একটু যেন কোথায় প্রশ্ন রেখে দেয়।
ডক্টর গুহ, আমরা গীতা পাঠ বাড়িতে বসে করি, মন্দিরে বসে করি, নিজ গৃহ করি, নিজ সবসময় আমরা স্মরণ করি। আমার বক্তব্য এই জায়গাতে, খোলা আকাশের নিচে লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ, এটা কি দেখানোর জন্য নাকি এর প্রয়োজনীয়তা ছিল?
দেখুন, এখন বিষয়টা হচ্ছে যে এটা তো মানুষ কেউই অবশ্যই নয়।
আমরা কেউ গীতার বিরুদ্ধে নই কিন্তু।
আমার তো মনে হয় না যে গীতার বিরুদ্ধে কোনো হিন্দু ধর্মের মানুষ তো ছেড়েই দিন, ইভেন অন্য ধর্মের যারা আছে তারা যদি সত্যি সত্যি করে গীতাকে পাঠ করে থাকে, তাহলে গীতাতে যে বাণী আছে, গীতাতে যে জিনিস লেখা আছে, সেটা শুধুমাত্র কিন্তু হিন্দু ধর্মের মানুষের জন্য না, সেটা যে কোনো মানুষের জন্যে একটি একদম ফিলোসফি অফ লাইফ যদি আমরা বলি।
হুম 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 হুম
তো সুতরাং সেই জায়গাটা নিয়ে কিন্তু কখনো কোনো রকম প্রশ্ন উঠতে পারে না।
হুম
কিন্তু ওই যে আবার বললাম যে এইভাবে হয়তো করাটা মানে আমাদের দেশে করা হয়, তার কারণ হচ্ছে আমাদের দেশে এই সমস্ত জিনিসগুলো খুব ডিভিডেন্ড দেয়, যে এই ধরনের আপনি কেউ একটা মন্তব্য করলো, কেউ একটা বক্তব্য রাখলো যেটা খুব মানে আপনার ধর্মে গিয়ে একটা মানুষকে অ্যাপিল করছে, এটা যে শুধু হিন্দু ধর্মের মানুষরা করে এটাও অবশ্য বলা ঠিক হবে না।
হুম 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 হুম
এটা কিন্তু এই জিনিসটা কিন্তু সমস্ত ধর্মের মানুষই বা তাদের পিছনে যে যে রাজনৈতিক শক্তি রয়েছে তারা যত ভোট এগিয়ে আসে এই ধরনের জিনিস কিন্তু করে থাকে। এটাই দুর্ভাগ্যজনক যে ভোটটা থেকে কি হয় যে অ্যাকচুয়ালি যে ইস্যুতে ভোটটা হওয়া দরকার, যে মানুষের এমপ্লয়মেন্ট রেট কত আছে, মানুষের মানে হাতে কীরকম অর্থনীতি কোন জায়গায় রয়েছে, মানুষের জীবনধারা আগের থেকে ভালো হয়েছে না হয়নি, অনেক সময়তেই কি হয় এই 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 জায়গাগুলো যেগুলো একটু আমাদের মানে মাস হিস্টেরিয়া তৈরি করে এই ধর্মের দিক থেকে একটুখানিকে নজরটাকে ঘুরিয়ে দেওয়া হয়। এটাই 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 ব্যাপার।
মানে লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ আমি যেমন শাশ্বত সনাতন ধর্মকে সম্মান দিয়ে বলছি, ইসলামকেও দিচ্ছি, খ্রিস্টানকেও দিচ্ছি। গীতা পাঠ অবশ্যই বারবার হচ্ছে সাধুবাদযোগ্য, সমর্থনযোগ্য, কিন্তু সেটা প্রকাশ্যে করা কিনা সেটা নিয়ে আমার ব্যক্তিগত ফিলোসফি যাই থাক না কারণ আমি বিশ্লেষণ করছি। আমার বক্তব্য এই জায়গাতে, যেখানে রুটি কাপড়া মাকান, যেটা আপনি শুরু করলেন যে গড় আনুপাতিক আয়ের হারটা খুব খারাপ, কৃষক তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, কৃষক আত্মহত্যা করছে, তুলা চাষি হোক আর আলু চাষি হোক। ভারতবর্ষে এখনও বহু মহিলা যারা এখনও উনুনে রান্না করেন, উজালা গ্যাস তারা পান। আমি কাউকে আইডেন্টিফাই আইডেন্টিফাই করছি না। তাহলে এই গীতা পাঠের মধ্য দিয়ে বাকি যে বাস্তব জীবনে যে মৌলিক উপাদানগুলো, সেগুলো চাপা পড়ে যাচ্ছে না তো?
এখন দেখুন, এটা তো আমরা ধরে নেব যে আমাদের স্বাধীনতার এত বছর পরে আমাদের যে মানে দেশের মানুষ আছে, আমরা পঁচাত্তর বছর অতিক্রম করেছি স্বাধীনতার, ছিয়াত্তরতম বছর। তো সেখানে তাদের তো এইটুকু মানে বিচার বুদ্ধি থাকা উচিত যে কোন জিনিসটা অ্যাকচুয়ালি মানুষের সেন্টিমেন্টে অ্যাপিল করা হচ্ছে আর কোন জিনিসটা অ্যাকচুয়াল ইস্যু আছে। তো এবার কিছু মানুষ যদি প্রভাবিত হয় তাহলে সেটা আনফর্চুনেট, কিন্তু আবারও বললাম সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত ধর্মাবলম্বী মানুষই ভোটের আগে যারা ধর্মকে এই ধরনেরভাবে ব্যবহার করে তারা একটা সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা নিয়েই করে যে এতে যেন তাদের ভোট বাক্সে ভোটগুলো কনসলিডেট হয়ে পড়ে, আর কোনো ইস্যু এখানে নেই। লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ যদি আমরা এটা দেখতাম যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট হয়ে যাওয়ার এক মাস পরে আয়োজন করা হতো, হয়তো জিনিসটা নিয়ে আজকে এই বিতর্কটা হতো না।
এই হতো না, হতো না, একদম একদম। সেটা হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গে যারা মানুষ, যারা আমরা আমরা গর্ববোধ করি বিভিন্ন ক্ষেত্রে, আমরা যখন সংস্কৃতি, শিক্ষা, খেলাধুলো এই সমস্ত নিয়ে গান চর্চাতে আমরা উদ্দাল কণ্ঠে কণ্ঠে আমরা বারবার করে বলে বলার চেষ্টা করি, কিন্তু আমার মনে হচ্ছে কোথাও না কোথাও, আপনি আমার সঙ্গে জানি না একমত হবেন কিনা, কোথাও না কোথাও মনে হচ্ছে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সন্ধিক্ষণ সেটা আলাদা, কিন্তু কোথাও না কোথাও ধর্মকে বেশি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে।
দেখুন, এটা আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, ইতিহাসটা যেন আমরা ভুলে না যাই। অর্থাৎ ভারতবর্ষে দুটি রাজ্য, একটি পশ্চিমবঙ্গ এবং একটি পাঞ্জাব, এই দুটি রাজ্যের কিন্তু পার্টিশন হয়েছিল। যখন পার্টিশন হয়েছিল, দেশভাগ হয়েছিল, এই দুটি রাজ্য কিন্তু বিভাজিত হয়েছিল। সুতরাং একটুখানি রিলিজিয়াস সেন্টিমেন্ট এই দুটো রাজ্যে যে থাকবে এটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়, কারণ পার্টিশন যারা যারা ডাইরেক্টলি সব থেকে বেশি এফেক্টেড হয়েছে ভারতবর্ষে তারা হচ্ছে এই দুটি রাজ্যের মানুষ, অর্থাৎ পাঞ্জাব এবং মানে আমাদের বাংলার মানুষ। কেন কি এই দুটো রাজ্যকে বিভাজন করা হয়েছিল ডিউরিং নাইনটিন ফর্টি সেভেন। তো ন্যাচারালি কিছু কিছু মানুষের একটু উগ্র সেন্টিমেন্ট রিগার্ডিং তাদের নিজ নিজ ধর্ম এই জায়গায় আছে বা থাকবে, এটা কিন্তু হয়তো খুব একটা অস্বাভাবিক নয় যদি আমরা ইতিহাসটাকে সঠিকভাবে বিশ্লেষণ করি।
ঠিক বলছেন। উনিশশো সাতচল্লিশে দেশভাগের যে যন্ত্রণা, যেমন পাঞ্জাবকে ভোগ করতে হয়েছে এবং বাঙ্গালকে করতে হয়েছে, পশ্চিমবঙ্গ করতে হয়েছে, বহু মানুষ তারা এই বিভিন্ন ভোগে এই পরিস্থিতির শিকার হয়েছে, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে একই, পাঞ্জাবে যা পরিস্থিতি পশ্চিমবঙ্গের পরিস্থিতি একই হওয়া উচিত, কারণ দুটোই কৃষি প্রধান এলাকা, অন্তত রাজ্য অন্তত। সেখানে সবুজ বিপ্লব হয়, সেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায় আসছে। সেখানের মানুষের দেশভাগ রাজ্যভাগের যন্ত্রণার সঙ্গে সঙ্গে এখনও সেই যন্ত্রণা প্রতিদিন ভোগ করতে হয়, রুটি কাপড় মকান। বারবার বলছি, ন্যূনতম আয়ের আনুপাতিক হারটা খুব নয়, কারণ বিপ্লবের জায়গা পাঞ্জাব, পশ্চিমবঙ্গ। তাই তাই দেশভাগের যন্ত্রণার সঙ্গে সঙ্গে এই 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 ধরনের একটা সাবজেক্টকে তারা নিয়ে একটু কি বয়ে বেড়াতে চাইছে নাকি, আমি ঠিক আমার আমি খুব কনফিউজ গোটা বিষয়টাতে, যে হঠাৎ করে এই এমন একটা প্রান্তবেলায় লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ পশ্চিমবঙ্গ বেছে নেওয়া হলো।
না না দেখুন,
আপনি দেশভাগের কথা বলছেন, ঠিকই বলছেন, আপনি ভুল কিছু বলছেন না, কিন্তু আসল যে বুনিয়াদি স্তরে যে মৌলিক উপাদানগুলো, বিঙ্গে চিকিৎসক আপনি দীর্ঘদিন দেখছেন, আপনি চিকিৎসক হিসাবে এতদিন প্রফেশনে আছেন, আমি সাংবাদিক হিসাবে আছি, এরকমভাবে অন্তত আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সনাতন ধর্ম ঠিক আছে, আমাদের সম্মান করছিই করছি, যেখানে রোজগার বেরোজগার আনুপাতিক হার যেগুলো গুরুত্বপূর্ণ নয় কি?
অবশ্যই, কিন্তু ওই যে ব্যাপারটা হচ্ছে যে মানুষ চট করে চায় যে একটা লক্ষ্যে পৌঁছতে আপনি শর্টকাটে বা সহজ উপায়ে কী করে আপনার লক্ষ্যটাতে পৌঁছাবেন। আপনাকে যদি কঠিনভাবে পরিশ্রম করে লক্ষ্যে পৌঁছাতে হয়, দেখবেন কিছু শ্রেণীর মানুষ আছে, বিশেষ করে আমাদের রাজনৈতিক দলগুলো একটু চেষ্টা করে যে একদম কঠিন পথে না হেঁটে একটুখানি বাইপাসের রাস্তা দিয়ে যদি একটু সহজভাবে একটুখানি মানুষকে সেন্টিমেন্টটা কাজে লাগিয়ে যদি চট করে সেই ভোটটাকে কনভার্ট করা যায়। তো এগুলো হচ্ছে কিন্তু simple as simple as that, এটা এই কারণেই হচ্ছে। এবং আনফর্চুনেটলি ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ যদি আপনি আজকে দেখেন, এটা শুধু এই অনুষ্ঠানটি বলে নয়, আপনি দেখবেন এত বড় বড় রাজনৈতিক সমাগম বা সভা এত ফ্রিকোয়েন্টলি হয়তো ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হয় না।
হুম
তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে মানুষের একটা প্রবণতাই আছে কি কোনো জায়গায় মাস গ্যাদারিং হলে চলো একটু ওইখানে, মানে শীতের, মানে এটা বলতে হয়তো খুব একটা ভালো লাগছে না, তো বলতে হচ্ছে শীত পড়েছে, চলো কলকাতায় একটু চিড়িয়াখানা বা জাদুঘর একটু ঘুরতে যাব, তাই রথ দেখা কলা বেচা ওই তো একটা প্রোগ্রাম রয়েছে, ওই দুটো প্রোগ্রামকে পাঞ্চ করে আমি একটু শীত কলকাতাটা বেরিয়ে এলাম।
হুম হুম
তো এটা শুধু এই প্রোগ্রামে নয়, এটা বিভিন্ন ধরনের আমরা দেখি যে যখন শীতকাল আসে এই সময়তে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের এরকম মানে, আর মানুষেরও একটা মানে আমি জানি না এটা কেন ওয়েস্ট বেঙ্গলে বেশি, যে আপনি দেখবেন না এটা খুব বেশি আপনার যে ইকোনমিগুলো যেখানে ভারতবর্ষে ডেভেলপ, সেটা আপনি তামিলনাড়ু বলুন, মহারাষ্ট্র বলুন, কর্ণাটক বলুন, গুজরাট বলুন, এই সমস্ত জায়গার বা রাজ্যের মানুষদেরকে কিন্তু আপনি দেখবেন না যে যেটা আমরা বলি না হিরিকে মাতা বা হুজুগে মাতা, এইভাবে কিন্তু তারা করে না।
পিকনিক মুডে থাকে, মানে পিকনিক মুডে আপনি বলতে চাইছেন। হুম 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 হুম
আজকে এখানে এই কেন প্রোগ্রামটা হচ্ছে তার কারণ হচ্ছে এটাই কিন্তু যে এখানে প্রোগ্রাম করলে মানুষকে গ্যাদারিং করা যাবে, যেটা হয়তো অন্য অনেক রাজ্যে করলে করা যাবে না।
একটু লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ শুরুতেই বলছি, আমি সম্মান দিয়ে বলছি, লক্ষ্ কণ্ঠে গীতা পাঠের আড়ালে সিঙ্গুরের টাটা কেন হলো না, কৃষকের মর্যাদা, কৃষকের অধিকার, শ্রমজীবী মানুষের কথা, টেট বঞ্চিত ছেলেমেয়েরা, এগুলো কোথাও না কোথাও গীতা লক্ষ্ কণ্ঠে গীতা পাঠের যারা করছেন, বলছেন হিন্দু শাশ্বত সনাতন ধর্মের প্রোগ্রাম, কিন্তু সেখানে ভারতীয় জনতা পার্টিকে দেখা গেছে, যেতেই পারে। আসল যে জায়গাটাতে, যেটা আপনিও এক, আপনার সঙ্গে আমি একমত, যে লক্ষ্ কণ্ঠে গীতা পাঠের পিছনে যে এটা পর্দা রয়েছে, যে পর্দাটাতে মানুষের হাহাকার অন্ধকারে রয়েছে, অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি পরিবেশের মধ্যে রয়েছে, যা আমাদের এখনও ছিয়াত্তর বছরের পরে আমাদের এটা ভাবতে হচ্ছে। তাই লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আপনি আমার সঙ্গে একমত?
হ্যাঁ, তো অবশ্যই। কেন কি এখানে যেটা হয়েছে সেটা আর কিছুই নয়, এই যে আপনাকে আবারও বললাম যে আজকে অনেক বড় বড় ইস্যু যেমন আপনি বললেন রয়েছে, সত্যি সত্যি এখানে অনেক মানে যারা রাস্তায় বসে প্রতিবাদ করছে আজকে বহুদিন ধরে চাকরি না পাওয়ার জন্যে, সেগুলো রয়েছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেই সমস্ত ইস্যু রয়েছে, কিন্তু মানুষের চাকরি নেই হাতে, সেই ইস্যু রয়েছে।
হুম,
তো সেইগুলোকে কোথাও যেন মানে ওই ওইগুলোকে মানে কিভাবে সমাধান হবে সেইটাকে না দেখে একটুখানি পুরো জিনিসটা একটু নজরটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, যাতে মানে খুব ওই যে আপনাকে বললাম সহজে আপনার সিদ্ধি লাভ করা যায়।
মানে ঠিকই বলছেন আপনি। দেখুন ডাক্তারবাবু, ভারতবর্ষের তখ্তে যারা বসেন, প্রধানমন্ত্রী যারা বসেন, অতীতে অনেক প্রধানমন্ত্রী আমরা দেখেছি, আমার আঠাশ বছর সাংবাদিকতা জীবনে আমি অনেককেই দেখেছি, আপনি তো দেখেছেন। আমার কথা হচ্ছে যে নাম পরিবর্তন, আমি বলছি যে ভারতবর্ষ তার একটা নিজস্ব বিবিধ ভারত ভারতবর্ষ, বৈচিত্র্যময় ভারতবর্ষ, বহুত্ববাদী ভারতবর্ষ, যে ভারতবর্ষের সুলতানি সাম্রাজ্য, মোগল সাম্রাজ্য, শাশ্বত সনাতন ধর্ম, হিন্দুত্ব, সব কিছু, খ্রিস্টান, সব কিছু কমিউনিটি রয়েছে, তাদের সংস্কৃতি রয়েছে। কিন্তু কোথাও না কোথাও ভারতবর্ষ তার নামটা কি হবে, এটা নিয়ে একটা আলোচনার শিরোনাম ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। একজন ভারতবাসী হিসাবে আমি কোনো পলিটিক্যাল ডিবেটে আসছি না, যাবও না আমি। আপনার কোথাও না কোথাও মনে হবে না যে না ভারতবর্ষের নামটা থাকবে না হিন্দুস্তান হবে না ইন্ডিয়া হবে, এই নিয়ে ওই যে মানে গিমিক শুরু হয়ে গেল।
দেখুন, এটা এটা আছে যে ইন্ডিয়া থাকবে না হিন্দুস্তান, আমার মনে হয় না প্রপোজালে আছে, ইন্ডিয়া থাকবে না ভারত হবে।
হুম,
এবারে দেখুন, এটা একটা মানে সেন্সিটিভ ব্যাপার আছে, কিন্তু এটা আমার মনে হয় যে এটা হওয়ার আগে আপনার এই ধরনের যদি লেজিসলেশন আনতে হয়, যদি আমি আইনটা নিজে পুরোপুরি বলতে পারবো না, আমার তো মনে হয় যে যতগুলো রাজ্য আছে প্রত্যেকটি স্টেট লেজিসলেটর এটা পাশ করাতে হবে, তারপরে পার্লামেন্ট হয়তো এটাকে মান্যতা দিতে পারে। তো যখন যদি সত্যি সত্যি দেশের অধিকাংশ রাজ্য বা মানুষ এটা চায় তাহলে এটা হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। ভারত আর ইন্ডিয়া অ্যাকচুয়ালি কিন্তু সমর্থক। আমরা আমাদের দেশকে যখন আলোচনা করি, যখন বাংলায় আলোচনা করি, হিন্দিতে আলোচনা করি, অনেক সময়তেই কিন্তু ইন্ডিয়াকে আমরা ভারত বলে থাকি। এটা কিন্তু অলরেডি প্রচলিতই আছে, এটা এমন কিছু নয় যে এটা একটা বিরাট নতুন কোনো নাম বা নতুন ব্যাপার।
ইংলিশে যখন কথাবার্তা হয় বা যখন কোনো ফরেন জায়গাতে, মানে কোনো ইউনাইটেড নেশনস হোক বা অন্য কোথাও হোক, সেখানে ইন্ডিয়া শব্দটা ব্যবহার হয়ে এসেছে এতদিন ধরে। তো সেটা পরিবর্তন হবে কি হবে না, সেটা সবথেকে বড় কথা হচ্ছে আমাদের একশো চল্লিশ কোটি যে জনগণ রয়েছে, যে মানুষ রয়েছে, তাদের যে রেসপেক্টিভ রেসপেক্টিভ রাজ্যে মানে রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছে, স্টেট লেজিসলেটার রয়েছে, তারা যদি অধিকাংশ মনে করে এবং পার্লিয়ামেন্ট যারা, তারা যদি অধিকাংশ মনে করে যে নাম চেঞ্জ করা দরকার আছে, তাহলে হবে নাম চেঞ্জ।
ঠিকই বলছেন, কারণ যেটা ডেমোক্রেসি ফেডারেল স্ট্রাকচার যেটা, সেই স্ট্রাকচারে তো সব জায়গায় বিজেপি নেই, আমি বিজেপির নাম করেই বলছি। বহু রাজ্যে তৃণমূল আছে, কেউ কংগ্রেস আছে, কেউ বিভিন্ন আছে। এখন বিধানসভা সেগুলো সেগুলো পাস করানোর ব্যাপার ঠিকই বলছে, সে আইন প্রণয়ন করে তারপর সেটাকে আপার হাউস আর লোয়ার হাউসে যেতে হবে, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার আছে। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশের দিকে তাকিয়ে সবাই রাম মন্দির প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। অনেকে বলছেন যে এই রাম মন্দিরকে সামনে রেখে, আমি যদি খুব ভুল না বলি, উনিশে আমাদের প্রত্যেকের মনে আছে জঙ্গি আক্রমণে আমাদের ভারতবর্ষের বহু সেনা জওয়ানকে মৃত্যুর মুখে যেতে হয়েছে, মারাও গেছে বহু, সাতচল্লিশ জন মারা গেছে। আমি বলছি যে এটা এটা কি কোনো পলিটিক্যাল গেম হচ্ছে না? রাম মন্দির হোক, রাম মন্দির নিয়ে আমাদের বিতর্ক নেই, বা বাবরি মসজিদ নিয়ে আমাদের কোনো বিতর্ক নেই। আমাদের বক্তব্যটা হচ্ছে যে এমন একটা সময় বেছে নেওয়া হচ্ছে আসন্ন লোকসভা।
দেখুন, এটাতে মানে ইলেকশন কমিশন আছেন, তাদেরকে এখানে দেখতে হবে যে কোনো রকম ভায়োলেশন হচ্ছে কিনা। তবে আমি এটুকু বলতে পারি, কোনো রাজনৈতিক দলের পক্ষ না বলেই, যে কোনো রাজনৈতিক দল যদি একটা ইস্যুকে সামনে রেখে সংখ্যা দুই উনিশশো চুরাশি থেকে আজকে পরপর দুটো টার্ম তারা মানে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, তারা যদি একটা ইস্যুকে মানে সামনে রেখে এতটা এগিয়ে আসতে পারে, তো ন্যাচারাল যে তারা সেই ইস্যুটাকেই বারবার সামনে আনার চেষ্টা করবে। এর মধ্যে এটা হচ্ছে সিম্পল, মানে কি আমি বলবো, এটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল ব্যাপার। তারা তাদের যে পলিসিতে তারা সাফল্য পেয়েছে, তারা সেই পলিসিটা দিয়েই এগোতে চাইছে। তো আবারও বললাম, আলটিমেটলি দেখুন, আলটিমেটলি তো ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে জনগণ। জনগণ যদি মনে করে যে এখানে এই যে জিনিসটা হচ্ছে, রাম মন্দির হচ্ছে, রাম মন্দির হ্যাঁ রাম মন্দির ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, রাম মন্দিরের সত্যি কতটা প্রাসঙ্গিকতা আছে, অনেকে অনেক রকম কথা বলবেন যে না এটা না করে এই এই ফান্ডটা দিয়ে হসপিটাল করা যেত, হ্যান করা যেত, অনেক কিছু। আবার অনেকে বলবেন যে না, রামায়ণ আর মহাভারত এই যে দুটো জিনিস যদি আমরা দেখি, একবারে আদি ভারতবর্ষের দুটো সবথেকে প্রাসঙ্গিক গ্রন্থ, তো তার যে প্রধান ক্যারেক্টার অর্থাৎ রাম, তাকে নিয়ে যেটা হচ্ছে সেটা ভালো। একটা দিক আপনি দেখতে পারেন যে ভালো দিকটা যদি আমি দেখি, যে আজকে এই মন্দিরটিকে কেন্দ্র করে গোটা অঞ্চলটা, অর্থাৎ অযোধ্যাতে আজকে একটা এয়ারপোর্ট হচ্ছে। অযোধ্যা যারা পাঁচ বছর আগে গেছেন আর যারা আজকে যাচ্ছেন এখন রিসেন্টলি, তারা অযোধ্যা কেন, আপনি যদি বারাণসীও যান, বেনারসও যান, আপনারা পাঁচ বছর আগে যারা গেছেন আর আজকে যারা গেছেন তারা কিন্তু শহর দুটো এমন আমূল পরিবর্তন হয়ে গেছে যে সত্যি এটা কিন্তু দেখে ভালো লাগবে যে শহরগুলো এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আবার এই একটা মন্দিরকে কেন্দ্র করে এই জিনিসটা হওয়া উচিত কিনা, এটা একটা বৃহত্তর বিষয়, এটা নিয়ে তো আলোচনা চলতেই পারে।
বড় ডিবেটে যেতে হবে। আপনি ঠিক বলছেন যে রাম মন্দির, ভগবান রাম আমাদের প্রত্যেকের স্মরণে মননে বপনে রয়েছে, রক্তে রয়েছে। বিভিন্নভাবে হিন্দু শাস্ত্রে যারা বিশ্বাস করেন, কেউ ইসলামে তারা তাদের মতো করে ভাবেন, তারা তাদের খ্রিস্টান তারা অন্য কমিউনিটিতে বিশ্বাস করেন তাদের ঈশ্বরকে। আমার বক্তব্য ঠিক যে আপনি বলছেন যে ওখানে রাম মন্দির হচ্ছেও, স্বাভাবিক হলে একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়, সেখানে কর্মসংস্থান তৈরি হয়, এয়ারপোর্ট হচ্ছে ঠিকই। আজ থেকে পাঁচ বছর আগে আমি গেছি, এখন চিনতে পারবো না, এটাও ঠিক কথা। তো ডাক্তারবাবু আপনি আমার সঙ্গে একমত নিশ্চয়ই হবেন, এই রাম মন্দিরের প্রসঙ্গ থেকে বেরিয়ে এসে যদি বলি যে ভারতবর্ষে এমনও হয়েছে যে এলাহাবাদের নাম প্রয়াগরাজ, আর মোগলসরাইয়ের নাম দীনদয়াল উপাধ্যায়, আর হচ্ছে যে আপনার ফৈজাবাদের নাম অযোধ্যা। ভারতবর্ষের রাজনীতি, আমি বলছি যে রাজনীতি বারবার উঠে আসছে, এই নামগুলো থাকলে এটা অনেক পুরনো বিতর্ক, প্রয়োজন ছিল নাকি দরকার ছিল নাকি কোনো এর মধ্যে কোনো অন্য কোনো অভিসন্ধি ছিল?
দেখুন, নামকরণ একটা অত্যন্ত বিতর্কিত বিষয় এবং একটা অত্যন্ত সেন্সিটিভ জিনিস। এটাও আমাদেরকে দেখতে হবে যে অনেক নাম যারা আমরা আজকে চেঞ্জ করার চেষ্টা করছি, এই যে নামগুলো আমরা আজকে প্রস্তাব আসছে চেঞ্জ করার, অনেক ক্ষেত্রেই কিন্তু আবার এটাও সত্যি যে সেই নামগুলো কিন্তু অন্য নাম ছিল যেগুলো আজ থেকে হয়তো পাঁচশো বছর, সাতশো বছর বা হাজার বছর আগে চেঞ্জ করা হয়েছে। এটা একটা বিষয় রয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখুন, স্বাধীনতা উত্তর ভারতবর্ষে আমরা যদি এটাও দেখি যে আমাদের অত্যন্ত মানে বিভিন্ন রকম মানে মনীষীরা ছিলেন যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন। স্বাধীনতা আনার পিছনে যতটা অবদান মহাত্মা গান্ধীর ছিল তার থেকে খুব একটা কম কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের ছিল না। আজকে স্বাধীনতা উত্তর ভারতবর্ষকে ইউনিফাই করার জন্যে সর্দার বল্লভভাই প্যাটেল যে ওনার ভূমিকা ছিল, that is second to none.
অথচ আমরা যদি আজকে দেখি যে স্বাধীনতার পরে বিশেষ করে প্রথম তিরিশ চল্লিশ বছর একটি পার্টিকুলার সারনেম দিয়েই কিন্তু ম্যাক্সিমাম জায়গায় প্রজেক্টকে নামকরণ করা হয়েছে। সেখানে কিন্তু যোগ্য জায়গা নেতাজি সুভাষচন্দ্র বোস, সর্দার বল্লভভাই প্যাটেল এরা কিন্তু পায়নি। এটাও কিন্তু একটা, এই যে নামকরণ, যেহেতু এটা বৃহত্তর নামকরণ নিয়ে আমরা আলোচনা করছি, এই নামকরণের ইস্যু আছে। তবে আমার মনে হয় আবার যেখানটা ফিরে যাচ্ছি আমরা, নামে কি যায় আসে? আমার একটা জায়গায় বম্বেটা মুম্বাই হলো, না ম্যাড্রাসটা চেন্নাই হলো, না ক্যালকাটা কলকাতা হলো, এতে তো সেই শহরের উন্নয়ন বা তার মানুষের জীবনযাত্রা খুব একটা বদলে যায় বলে আমার মনে হয় না।
আজকের আলোচনা কোনো কনক্লুশন আমরা টানছি না বা ধৃষ্টতাও দেখাচ্ছি না কোনো ধর্ম সম্পর্কে। আমাদের বক্তব্যটা আমরা মাফ করবেন আমাদেরকে, আমরা কাউকে আঘাত করছি না কোনো পলিটিক্যাল পার্টিকে। তারা তাদের মতো করে নাম পরিবর্তন করছেন, ঠিক আছে। লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ আমরা শ্রদ্ধা করছি, ইসলামকে শ্রদ্ধা করছি, খ্রিস্টান কমিউনিটিকে শ্রদ্ধা করি। তো ফলে এখানে ডাক্তারবাবু কনক্লুশন নিয়ে আসতে পারছে না, আমিও পারছি না। ফলে আমরা আমরাও কনফিউজ অ্যাকচুয়ালি। গোটা পরিস্থিতি যখন বুনিয়াদি স্তরে রুটি কাপড়া মাকানে যখন আওয়াজ উঠছে, সেখানে সেটা যেমন প্রাসঙ্গিক, ঠিক সে জায়গায় লক্ষ্ কণ্ঠে গীতা পাঠ পাল্টা আবার চণ্ডীপাঠ হবে, সেটা কতটা প্রাসঙ্গিক সেটা আমরা বলবো না, সেটা যারা বাংলার জনগণ আছেন, যারা ভোট দেবেন তারা ঠিক করবেন। আমি শেষ করব ডাক্তারবাবু একটু বিখ্যাত লাইন দিয়ে। আসলে যে মুডে একদম আমরা ফেস্টিভ মুডে রয়েছি এবং আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ এবং গম্ভীর আলোচনা। আমি এটা কালকেও পড়েছি, আজকে একবার পড়ে দিই, আমি হিন্দি ভালো বলতে পারি না। উনি বলছেন, একজন বিখ্যাত অভিনেতা বলছেন, আশুতোষ রানার একটা বিখ্যাত লাইন বলছেন, बाढ़ दिया इस धरती को क्या चांद सितारों का होगा, नदियों का कुछ नाम रखे बहती धारा को क्या होगा, सीप की गंगा भी पानी है, आबे जमजम भी पानी, मुल्ला भी पिए पंडित भी पिए, पानी का मजहब क्या है। फर्क के परस्ते से पूछा क्या सूरज अलग बनाओगे, एक हवा में सांस है सबकी, क्या हवा भी चलाओगे, नस्लों की करो बंटवारा वो कौम ढोंगी का है, और खुदा ने मंदिर तोड़ा था राम ने मस्जिद तोड़े। यही बात है। এটা খুব আশুতোষ রানার বিখ্যাত কবিতা। আমরা একটু মহলটাকে চেঞ্জ করার চেষ্টা করছি আমরা, কারণ আপনি চিকিৎসক, আমি সাংবাদিক, আমাদের দুজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মকে আক্রমণ করতে পারি না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মূল্যবান, আপনি তো প্রথমত আপনি চিকিৎসা জগতের বাইরেও একটা বৃহত্তর পরিসরে আপনি ঘোরাফেরা করেন, আপনি নলেজেবল পার্সন। তাই আমরা আমাদের মতো করে, আমি আমার মতো করে বললাম, আপনি আপনার মতো করে বললেন। এই ধরনের আলোচনা সত্যি খুব প্রয়োজন আছে। যে আমি যদি মানে একটা জায়গাতে আমি দেখছিলাম, কেন অটলজি বলছেন একটা জায়গাতে, শেষ করি, বলছেন मैं रहूँ ना मैं रहूँ या रहूँ ये देश रह रहना चाहिए, তো हम मैं रहूँ या ना रहूँ, ये देश रहना चाहिए। সবথেকে বড় গুরুত্বপূর্ণ ডাক্তারবাবু, যে দেশটা খুব গুরুত্বপূর্ণ, ধর্মটা গুরুত্বপূর্ণ কিনা সেটা তারা বলবেন যারা রাজনৈতিক কারবার করেন। অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। বছর শেষ হলো বিভিন্ন বিবাদের মধ্য দিয়ে, তর্ক বিতর্কের মধ্য দিয়ে। চব্বিশের লক্ষ্যে দেখা হবে মহারণের মহাভারতের যুদ্ধে। আপনাকে আবার লাগবে, কারণ আপনি তো অত্যন্ত বিশ্লেষক। অনেক অনেক ধন্যবাদ, thank you আপনাকে ডক্টর আবির গুহ। বক্তব্য যা হলো তাতে আমরা কেউ কনক্লুশন টানলাম না। ইতিহাসে সমাপ্তি ঘটানোর ক্ষমতা আমাদের কারোরই নেই। প্রত্যেক ধর্মকে আমরা সম্মান দিয়ে বলছি যে আলোচনা প্রাসঙ্গিক, প্রাসঙ্গিকতা মাত্র পাবে, এটাই স্বাভাবিক। নমস্কার, আমি নয়ন রায়। Thank you.